City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
জনবহুল এলাকা থেকে অনেকটা দূরে, যেন সমাজের বেড়াজাল থেকে নিজেকে আলাদা করে, অথচ ওই জনবহুল এলাকা থেকেই বাবুদের টেনে আনছে এই দোতলা বাড়িটা। পারিজাতবাবু বাড়িটার সামনে হাজির হয়ে শটান হয়ে দৌড়ে ঢুকে পড়লেন বাড়িতে। ঢুকেই প্রথম ঘরে ঢুকে জিজ্ঞেস করলেন পাপড়ির কথা। ঘরে উপস্থিত মালকিন সহ বাকি অপসরীগণ হো হো করে হেসে উঠল। একজন অপসরী জানালো,
আপনার রানী ওই দোতলার শেষের ওই আগের ঘরটাতেই থাকেন। তা বাবু, কি এত উপহার রানীর জন্যই এনেছেন? আমরা কি ফাঁকা নাকি বাবু?
সবারই অকারণ হাসির মাঝে অস্বস্তিতে পড়ে গেছিলেন পারিজাতবাবু। চটপট ঘর থেকে বেরিয়ে হাঁফ ছাড়লেন তিনি। সিঁড়ি বেয়ে দোতলায় উঠে সোজা শেষের দিকে আগের ঘরটির সামনে দাঁড়িয়ে পড়লেন তিনি। ঘরটা ভিতর থেকে আটকানো। একটা ব্যাপার দেখে রীতিমতো অবাক এবং অভিভূত হয়ে গেলেন পারিজাতবাবু। ঘরের ভেতর থেকে খুব আস্তে আস্তে ভেসে আসছে, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমায় নিশীথিনী সম, তুমি রবে নীরবে। খটখট করে দরজার টোকা দিলেন তিনি। সঙ্গে সঙ্গে গানটা বন্ধ হয়ে গেল। বোঝাই গেল বাইরের জগৎ থেকে লুকিয়ে রাখার জন্যই এই আকস্মাৎ বন্ধ হলো গানটি। দরজা খুলে গেল। সাথে সাথে ঘরের ভেতর থেকে ভেসে এলো মিষ্টি বেলি ফুলের মনোমুগ্ধকর সৌরভ, যেন মুহূর্তের মধ্যে ভাসিয়ে নিয়ে গেল কোনো কুঞ্জবনে। এইবার পারিজাতবাবুর চোখ গেল নারী মূর্তির উপর, যেন এক দেবী মূর্তি। নিচেও অনেক নারী মূর্তির সম্মুখীন হয়েছেন তিনি, তবে এই দেবী মূর্তির শব্দটা এই নারী মূর্তিটিকে দেখেই মনে হলো। মনে মনে ভাবলেন, সোজা স্বর্গের থেকে নেমে এসেছেন নাকি?
বাবু আসুন ভেতরে।
তোমার নাম?
আজ্ঞে পাপড়ি।
তোমার বাড়ি কোথায়?
এটাই আমার বাড়ি বাবু, এটাই আমার ঠিকানা, এটাই আমার জগৎ।
ও, তো বসতে বলবেন না?
মাফ করবেন বাবু, আসুন বসুন বিছানায়, আমি তৈরি হয়ে আসছি। আর বাবু, আমাকে আপনি আজ্ঞে করবেন না দয়া করে, এতটা যোগ্য নই আমি।
পলিথিনের ব্যাগটা পাশে টেবিলটিতে রাখতে বললেন পারিজাতবাবু।
যোগ্যতা কি দিয়ে বিচার করা হয়? আর তৈরি হওয়ার কি দরকার? এর চেয়ে বেশি তৈরি হলে যে মারা পড়ব।
মিষ্টি একটা আলতো হাসি দিয়ে বলল পাপড়ি।
আমাদের কাজের সময় আলাদাভাবে তৈরি হতে হয় বাবু।
বলতে বলতে টেবিলে রাখা পলিথিনের ব্যাগটা দেখে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন ওটার দিকে।
বই নাকি?
ওটা খুলে ওর ভেতর থেকে জিনিসটা বের করো।
কথা মতো ব্যাগের ভেতর থেকে জিনিসগুলো বের করে আটকে উঠে রেখে দিল পাপড়ি।
এ কি বাবু, এ কি এনেছেন? নিয়ে যান এসব। মালকিন যদি দেখেন আপনি রবীন্দ্র রচনাবলী আর শরৎ সমগ্র এনেছেন, আমাকে শেষ করে দেবে।
ভূত দেখলে নাকি? এসব তো বই, তোমার জন্যই আনা। আর রবীন্দ্রসঙ্গীত শুনতে সমস্যা নেই, আর রবীন্দ্রনাথের বই পড়তে সমস্যা? আমি ঘরে ঢোকার আগে স্পষ্ট শুনলাম, তুমি রবে নীরবে হৃদয়ের মম গানটা।
বাবু, বই বলেই তো এত ভয়। আপনি আমার জন্য বিষ আনলেও বোধহয় এত ভয় লাগতো না। এ বাড়িতে রবি ঠাকুরের বই পড়া, গান শোনা যে মানা, মালকিনের পছন্দ নয়। সে কাউকেই বরদাস্ত করে না। সে বলে, কাজ করো, ভাত খাও, এসব রবি টবি বাদ দাও। যারা ওনার কথা মানে না তাদের জন্য বরাদ্দ থাকে কঠিন শাস্তি।
তাহলে রবীন্দ্রসঙ্গীত শুনছিলে কিভাবে? এতে কোনো শাস্তি বরাদ্দ নেই নাকি?
আগে বাবু, যখন শুনে ফেলেছেন তখন সত্যিটা বলছি। আসলে আমার রবি ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, নজরুল ইসলাম, এনাদের বই, কবিতা, গান বড্ড প্রিয়। খুব ভক্তি করি এনাদের বাবু। একবার রবি ঠাকুরের একটা বই এনেছিলাম। মালকিন প্রতিদিন দোতলার প্রতিটা ঘর পরখ করে যান। আমি জানতাম ওর এসব বই পড়া মোটেও পছন্দ নয়, তাই লুকিয়েই কিনেছিলাম বইটা। এক বাবু আমাকে বিশেষভাবে পাঁচশো টাকা বকশিস দিয়েছিল, সেটা থেকেই কিনেছিলাম। তবে মালকিনের হাতে পড়ে যায় ওটা। পুরো কুটি কুটি করে ছিঁড়ে আগুনে জ্বালিয়ে দিয়েছিল বইটাকে। কড়া ভাষায় সতর্ক করে দিয়েছিল এসব শখ আহ্লাদ বাদ দিয়ে কাজে মন দিতে। আর সাহস হয়নি বই কেনার। তবে এই কিছুদিন আগে আর এক বাবু খুশি হয়ে পাঁচশো টাকা দিলেন, সাথে আমার কিছু টাকা ছিল, ও দিয়ে একটা মিউজিক সিস্টেমে রবি ঠাকুরের গান ভরিয়ে আনলাম। কম দামি হলেও বেশ ভালো বাজে বাবু। এটাকে খুব যত্নে রেখেছি গো বাবু, মালকিনের চোখে পড়তে দেইনি। বাবু গো, আপনার পায়ে পড়ি, এ ব্যাপারে মালকিনকে বলবেন না দয়া করে।
এক নাগাড়ে এতটা কথা বলে ঝপ করে বসে পড়ল পাপড়ি পায়ের কাছে। পারিজাতবাবু ওকে তুললেন, বললেন,
কাউকে কিছু বলবো না, তুমি বইগুলো আনো দেখে।
পাপড়ি টেবিলের কাছে গিয়ে বইগুলো তুলে নিল। ও ভাবল, এমন বাবু তো জন্মে দেখেনি, সবাই এসে ওকে নিয়ে পাগল হয়, এ তো বই নিয়ে পাগল হলো। বইগুলোর ওপর হিংসেও করতে ইচ্ছে করছে না, কারণ বইগুলো যে তার বড্ড পছন্দের। বইগুলো পারিজাতবাবুর হাতে দিল পাপড়ি। উনি বললেন,
বসো। আচ্ছা, একটা কথা বলো তো পাপড়ি, তুমি আমার নামটা জানতে চাইলে না কেন?
বাবু, আপনাদের পরিচয় দিয়ে আমাদের কি কাজ? আমরা যে কাজ করি তাতে পরিচয় টরিচয় কোনো কাজে লাগে না। আমাদের কাছে আপনাদের পরিচয় হলো আপনার আমাদের বাবু।
পাপড়ির দিকে একবার চেয়ে উনি বললেন,
আমি পারিজাত। বসতে বললাম যে বসো।
নামটা পাপড়ির বুকে তীরের মতন আঘাত করলো। কিছু বলল না, বসে পড়ল পারিজাত বাবুর মুখোমুখি। পারিজাত বাবু শরৎ সমগ্রটার ওপরের গাঢ় লাল কাভারেরটার ওপর এক দৃষ্টিতে তাকিয়ে শেষ কবিতার থেকে বলতে লাগলেন,
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City of love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
কালীযাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারই রথ নিত্যই উধাও।
এইবার হতবাক হলো পাপড়ি। ইনি কে? এই গলা তার চেনা, এতক্ষণ খেয়াল করেনি সে। এমন আবৃত্তির ভঙ্গিমা তার চেনা, বড্ড চেনা। ইনি কে? পুরো কবিতাটা মন্ত্রমুগ্ধের মতন কর্ণকুহরে চালন করলো পাপড়ি। জিজ্ঞেস করবে কি একবার ইনি কে?
বাবু, একটা কথা জানার ছিল। আপনি কি ছোট থেকেই এত সুন্দর কবিতা আবৃত্তি করেন?
কথার উত্তর না দিয়ে পারিজাতবাবু বললেন।
পাপড়ি, ছোটবেলায় তুমি এত সুন্দর করে কবিতা বলতে না?
কে কে আপনি?
পাপড়ির দুটো কোমল হাত শক্ত করে ধরলেন পারিজাতবাবু। পাপড়ির বুঝতে বাকি রইল না এই পারিজাতবাবু সেই পারিজাতই। হাত ছাড়িয়ে দূরে সরে গেল পাপড়ি।
তুমি এখানে কেন এসেছো? এ বড্ড অপবিত্র জায়গা, চলে যাও এখান থেকে।
তোমাকে না নিয়ে যে যাচ্ছি না পাপড়ি, তুমি আমাকে প্রথমে চিনতে পারোনি।
চেনা চেনা যে লাগেনি সেটা নয়, তবে অনেক দিন তো হয়ে গেল। চেহারার বদল ঘটেছে, বয়সের চাপ খানিকটা পড়েছে, তাই খটকা লেগেছিল।
আমি তো তোমায় প্রথম দেখাতে চিনতে পেরেছিলাম, তবে এটা বলতেই হবে তুমি আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়েছ।
আমাদের যে সুন্দর হতেই হয় বাবু। আপনি নিশ্চয়ই এখানে বাকি বাবুদের মতো প্রয়োজন নিয়েই এসেছেন। একটু দাঁড়ান বাবু, তৈরি হয়ে আসি।
আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি পাপড়ি। আমি অঞ্চলের থানার নতুন ওসি, কিছুদিন আগে জয়েন করেছে। আমাদের কাছে খবর আছে এই বাড়িতে অসহায় মেয়েদের নিয়ে নোংরা কাজকর্ম চলে। ওই মেয়েদের উদ্ধার করাই আমার উদ্দেশ্য। এ তো গেল আমার এখানে আসার অফিসিয়াল কারণ। ব্যক্তিগত কারণটাই সবচেয়ে বড় কারণ।
কি সেই ব্যক্তিগত কারণ?
তোমার কাছে ক্ষমা চাওয়া, আমার বাবা যে পাপ কাজ করেছে তার প্রায়শ্চিত্ত করা। পাপড়ি, আমাদের অন্যায় ছিল, আমরা দুজন দুজনকে ভালোবেসেছিলাম, আর তোমার বাবা ছিলেন আর্থিকভাবে অসচ্ছল। তাই আমার বাবা তোমাকে তোমার বাবার কাছ থেকে মোটা টাকায় কিনেছিলেন আমাকে দূরে সরিয়ে রাখার জন্য। তোমার বাবার ছিল প্রচুর টাকার প্রয়োজন। উনিও মানবিকতা হারিয়ে তোমায় আমার বাবার হাতে তুলে দিতে রাজি হলেন। বাবা তারপর তোমাকে ওই শয়তানের কাছে বিক্রি করে দিল যে তোমাকে এই নরকপুরীতে এনেছে। এসব আমি অনেক পরে জেনেছি, যখন বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার দু বছর হলো বাপরে। জানো, আমি ঈশ্বর বিশ্বাসী নই, তবে এই বিষয়ে আমি ব্যতিক্রম ভাবনা ভাবি। আমি মনে করি আমি মনে করি বাবা ওনার পাপের সাজা পেয়েছেন, তবে প্রায়শ্চিত্ত করতে হবে আমাকেই, তাই আমি এখানে এসেছি।
ঠিকই, আমি তো সবার ভোগের সামগ্রী ছিলাম শুধু, তোমার বাবার কাছে, এমনকি আমার বাবার কাছেও। আর আজ তুমিও এভাবে এখানে আমাকে।
পাপড়ি, আমি তোমাকে এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিয়ে নিয়ে যেতে এসেছি, বিশ্বাস করো।
চিরপরিচিত সেই চিরশান্তির ছোঁয়াটা উপেক্ষা করতে পারল না পাপড়ি। হু হু করে কেঁদে ফেলল সে পারিজাতবাবুর বুকে।
ভরসা রাখো পাপড়ি আমার উপর।
তুমি আমাকে এখান থেকে মুক্তি দেবে? আমাকে ওই খোলা নীলাভ আকাশ দেখার সুযোগ দেবে? আমাকে ভোরে স্নিগ্ধ শীতল বাতাসে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে দেবে? আমাকে একটা নতুন জীবন দেবে পারিজাত?
দেব।
কিন্তু এখান থেকে বের হলেও সমাজ আমাকে মেনে নেবে না গো। সমাজ আমাকে আর স্বীকৃতি দেবে না যে।
আমি দেব স্বীকৃতি তোমাকে। যে ভালোবাসা বহুকাল আগে অসম্পূর্ণতা নিয়ে নিখোঁজ হয়েছিল, আজ তাকে সম্পূর্ণ করবো আমি। পাপড়ি, তোমাকে আমি একদিনের জন্য ভুলিনি।
কিন্তু আমি যে,
তুমি যেই হও, তুমি আমার ভালোবাসার পাপড়ি। তুমি পতিতা হলে আমার বাবা পতিতা, যে তোমাকে পৃথিবীতে ছুড়ে দিয়েছে। আর আমি পতিতার ছেলে। সব কলঙ্ক নারীদের কেন বহন করতে হবে?
কিন্তু তোমার পরিবারের সবাইকে কি বলবে?
পাপড়ি, তুমি তো জানোই আমার বাবা ও পিসি ছাড়া কেউ নেই। মা সে ছোটবেলায় চলে গেছেন। বাবা গেলেন দু বছর আগে। পিসি বাবার শোকে গত বছর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এখন তুমি ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই। তুমি আসবে তো আমার কাছে?
আসবো পারিজাত।
পারিজাতবাবু তার ফোর্সকে আসতে দিলেন। পাপড়ির মালকিনও যে পাপড়িকে এই জায়গাতে এনেছিল তারা এখন তার হেফাজতে। প্রত্যেকটা মেয়েকে উদ্ধার করে পরিবারের কাছে ফিরিয়ে দিলেন পারিজাতবাবু। পাপড়ি রইল পারিজাতবাবুর কাছে মিসেস মুখার্জি হয়ে। পাপড়ি পেল একটা পরিচয়, মুক্তির স্বাদ। এতে বোঝা যায় আসল ও নিঃস্বার্থ ভালোবাসা কোনো দিনও শেষ হয় না। ভালোবাসা একটা পবিত্র ও দুর্লভ জিনিস, যা সবাই পায় না বা কারো কারো ভাগ্যে থাকে না, আবার কেউ পেয়েও হারিয়ে ফেলে। ভালোবাসার মানুষটিকে কোনো দিনও হারাতে নেই, কেননা একবার হারিয়ে গেলে খুঁজে পাওয়াটা বড্ড দুষ্কর, যা সবাই পুনরায় ফিরে পায় না। পরিবার আর ভালোবাসা দুটোই আমাদের জীবনের জন্য অতি গুরুত্বপূর্ণ জিনিস। এর যে কোনো একটি ছাড়া জীবন চলা খুব কঠিন। যদি পরিবারের চাপে ভালোবাসাকে ত্যাগ করতে হয় তাহলে সারা জীবন একটা আক্ষেপ মনে থাকবে। আবার ভালোবাসার জন্য যদি পরিবারকে ছাড়তে হয় সেই দিকেও একটা আক্ষেপ থেকেই যায়। কিন্তু তাই বলে ভালোবাসার মানুষটির হাত ছাড়তে নেই, যদি মানুষটা সঠিক হয়। ভালোবাসার মানুষটি পাশে থাকলে সারা দুনিয়ার সাথে লড়াই করার শক্তি থাকে। কিন্তু ভালোবাসাহীনা জীবন জড় জীবনে পরিণত হয়, যেখানে শুধু দৈনন্দিন জীবনযাপন করা হয়। জীবনের সুখ, আহ্লাদ, আমোদ, ভালোবাসা বলে কিছুই থাকে না। আর সর্বোপরি ভালোবাসার কোনো জাতি, ধর্ম, বর্ণ, ছোট বড়, ধনী দরিদ্র, সাদা কালো, বয়স, খাটো লম্বা, লিঙ্গ, আর্থিক অবস্থা দেখে কোনো দিনই হয় না। আর যারা এসব দেখে ভালোবাসে তবে সেটা ভালোবাসা নয়। যদি তোমার ভালোবাসার মানুষ থাকে তাহলে তাকে আগলে রেখো নিজের বক্ষ মাঝারে।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City of love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।